নমস্কার, আমরা ডিসকাস করতে চলেছি অগ্নাশয় বা প্যানক্রিয়াস, একটা ভেরি ভাইটাল ডাইজেস্টিভ অর্গান, সেটা নিয়ে। এবং এই প্যানক্রিয়াসে কী কী রোগ নর্মালি দেখা যায়? একটা হচ্ছে অ্যাকিউট pancreatitis, যেখানে ইনফেকশন বলে না, ইনফ্লামেশন থেকে প্যানক্রিয়াসটা নিজে থেকে খেয়ে নিতে শুরু করে নিজেকে। That is called an auto digestion. That's why it's an inflammatory procedure of the pancreas giving rise to acute pancreatitis. এটারই আর একটা ফর্ম হয় যেটাকে বলে অ্যাকিউট নেক্রোটাইজিং pancreatitis, অর্থাৎ প্যানক্রিয়াটাইটিসের সাথে একটা প্যানক্রিয়াসের অংশ পচে যাচ্ছে। এছাড়া যেটা হতে পারে chronic pancreatitis, chronic pancreatitis যেখানে টিপিক্যাল পাথর তৈরি হয়, প্যানক্রিয়াসটা শুকিয়ে যায়, it is just like cirrhosis of liver, সেরকমই সিরোসিস অফ the pancreas. এছাড়া কি কি হতে পারে? প্যানক্রিয়াটিক টিউমার হতে পারে, যেটা বডি টেলে হতে পারে, যেটা মাথায় হতে পারে, আনসিনেট প্রসেস যেটা ব্যাঁকা পেছন মাথার পেছন দিকের অংশ অগ্নাশয় সেখানে হতে পারে। এছাড়া প্যানক্রিয়াটিক সিস্ট হতে পারে, প্যানক্রিয়াসে নিউরোএন্ডোক্রিন টিউমার হতে পারে, ইনসুলিনোমা হতে পারে, গ্যাস্ট্রিনোমা হতে পারে, প্যানক্রিয়াটিক কার্সিনয়েড টিউমার হতে পারে, লিম্ফোমা হতে পারে, টিবি হতে পারে। অনেক সময় প্যানক্রিয়াসে মিমিকিং কন্ডিশন হয়, অর্থাৎ টিউমারের মতো দেখতে কিন্তু তার অপারেশন লাগবে না, যেটা আইজি জি ফোর ডিজিজ বলা হয় বা অটো ইমিউন pancreatitis, টিউমারের মতো দেখতে জি ফোর পজিটিভ, স্টেরয়েড দিলে খুব ভালো কাজ করে, সেখানে সার্জারি লাগে না। বাট বাকি যে কন্ডিশনগুলো বললাম, আদার দ্যান অ্যাকিউট pancreatitis, যেখানে majority treatment is medicine and conservative, necrosis হয়ে গেলে, ইনফেক্টেড হয়ে গেলে it is intervention radiology or operation, be it open or laparoscopic or VATS or something else. Similarly chronic pancreatitis কিন্তু majority of the patient is medicine plus operation. And এখনের ট্রায়ালস বলছে অপারেশন যত তাড়াতাড়ি করতে পারবেন তত রেজাল্ট বেটার, তত লং টার্ম রেজাল্ট বেটার, তত পেশেন্টের প্যানক্রিয়াসটা কম ড্যামেজ হবে ওভার টাইম। সেরে কিন্তু pancreatitis যায় না ক্রনিক হলে, কিন্তু আপনি বেটার থাকতে পারবেন। পারপাস অপারেশন করে আপনাকে বেটার রাখা, যাতে আপনি ন্যাচারালি মারা যেতে পারেন রাদার দ্যান প্যানক্রিয়াটাইটিসের জন্য। প্যানক্রিয়াটিক টিউমারের ক্ষেত্রে অলওয়েজই একটাই ট্রিটমেন্ট, যদি ছোট টিউমার হয়, হরমোনাল টিউমার হয়, ইনসুলিনোমা, ভিআইপিওমা, গ্যাস্ট্রিনোমা, সোমাটোস্টাটিনোমা, তাহলে সেক্ষেত্রে সেটাকে এনিউক্লিয়েট করা আর সেই পার্ট অফ the প্যানক্রিয়াসটাকে বাদ দেওয়া। বাট এটাই যদি এটা ক্যান্সার হয়, অ্যাডেনোকার্সিনোমা, তাহলে প্যানক্রিয়াসের হেড, নেক, আনসিনেট এই রিজিয়ন হলে হুইপলস বলে একটা বড় অপারেশন করতে হয়। যদি এটা বডি টেল রিজিয়নে হয় তাহলে সেক্ষেত্রে ইদার ডিস্টাল প্যানক্রিয়াটোস্প্লেনেক্টমি, অর্থাৎ স্প্লিন আর প্যানক্রিয়াসের ডিস্টাল পার্টটা মানে বডি টেল বা বডি এবং লেজের দিকের অংশটা বাদ যাবে শুধু। এবং আরেকটা অ্যাডভান্স সার্জারি হয় যেটাকে বলা হয় RAMP, radical antegrade modular pancreatosplenectomy. এই সেম ডিস্টাল প্যানক্রিয়াটোস্প্লেনেক্টমির মতোই কিন্তু আরও এক্সটেন্সিভ লিম্ফ নোডস নেওয়া হয়, যেটা র্যাম্প ওয়ান হতে পারে, র্যাম্প টু হতে পারে। র্যাম্প টুর ক্ষেত্রে কি করা হয়, এই জিনিসগুলোর সাথে আরও লিমফ্যাটিক্স লিম্ফ নোডস নেওয়া হয়, অর্থাৎ টিউমার আপনার যত ডেপথ পর্যন্ত ছড়াবে আমাদের অপারেশন একটা করে স্টেপ আরও ডেপথে যাবে, সো that আপনার পুরো টিউমারটাকে বার করা যায়। These are the different types of distal pancreas operation. Whereas proximal pancreas অর্থাৎ মাথার দিকের অপারেশন হচ্ছে হুইপলস, chronic pancreatitis অপারেশন বলা হয় ফ্রেজ, বেগার্স এটসেট্রা। এছাড়া আরেকটা হতে পারে প্যানক্রিয়াসের শুধু মাঝখানের সেগমেন্টটাকে বাদ দেওয়া হলো, যেটাকে বলা হয় মিডিয়ান প্যানক্রিয়াটেক্টমি বা ওয়েজ প্যানক্রিয়াটেক্টমি।
সো এইটাও একটা রকমের সার্জারি যেটা করা সম্ভব। প্যানক্রিয়াটিক স্টোনের জন্য কিন্তু প্যানক্রিয়াস বাদ দেওয়া নর্মালি হয় না, আনলেস যদি প্যানক্রিয়াস নষ্ট হয়ে গিয়ে থাকে। স্টোনগুলো ভেতর থেকে বাদ দেওয়া হয় এবং ওই জিনিসটাকে বাইপাস করে রাস্তা বানিয়ে দেওয়া হয় যাতে ফিউচারও যদি স্টোন হয় বেরিয়ে যেতে পারে। এছাড়া রেয়ারলি যেটা করা হয় হচ্ছে টোটাল প্যানক্রিয়াটেক্টমি, যে পুরো প্যানক্রিয়াস ডুওডেনামই বাদ দিয়ে দেওয়া হলো। সেটা হতে পারে আগে প্যানক্রিয়াসের একটা অর্ধেক বাদ গেছিল, এখন আবার রোগ এসছে যার ফলে পুরোটা বাদ দিতে হবে। হতে পারে পুরো প্যানক্রিয়াসটা নষ্ট হয়ে গেছে, তাই পুরো প্যানক্রিয়াসটা বাদ দিতে হতে পারে। তো মোটামুটি প্যানক্রিয়াটিক সার্জারি হচ্ছে এই। এটা ল্যাপ্রোস্কোপিক করা যায়, ওপেন করা যায়, রোবটিক সার্জারিতে করা যায়, এন্ডোস্কোপিক প্যানক্রিয়াটিক সার্জারি করা যায়। এন্ডোস এবং কিছু যেমন টিউমার থাকে যেটাকে বলে cystic neoplasm of the pancreas, mucinous adenoma, mucinous adenocarcinoma, serous adenoma, serous adenocarcinoma, intraductal papillary mucinous neoplasm, solid pseudopapillary epithelial neoplasia, SPEN. তো এরকম আবার কিছু অ্যাটিপিক্যাল ক্যান্সার বা বর্ডার লাইন ক্যান্সার টাইপের প্যানক্রিয়াটিক রোগও হয়, যেগুলোর ক্ষেত্রেও চিকিৎসা কিন্তু প্রাইমারিলি হচ্ছে অপারেশন করে বাদ দেওয়া। সো আপাতত প্যানক্রিয়াটিক সার্জারির ব্যাপারে এইটুকুনি। এরপরে আমরা বিশদভাবে ডিসকাস করবো অ্যাবাউট ইন্ডিভিজুয়াল টপিক, সেটার থেকে আপনি আপনার টপিকটাও যদি কিছু জানতে চান বা শুনতে চান জানতে পারবেন। নমস্কার।